আজকে প্রচণ্ড গরম, বাসায় বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছিল, বিদ্যুৎ চলে গেল। এখন প্রায় 3:45। তো এক পুকুর পাশে আসলাম, পুকুরের পাড়িতে বসলাম। তো একা একা বসে আছি, ধরেন যে কি করবো, আপনাদের মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। মনে মনে গান করছি, গজল গাচ্ছি, আপনাদের মাঝেও একটা শেয়ার করি। জন্ম দিয়েছো আমাকে ও গো মা, তুমি প্রিয় মা, পৃথিবীর আলো দেখালে ও গো মা, তুমি প্রিয় মা। জন্ম দিয়েছো আমাকে ও গো মা, তুমি প্রিয় মা, পৃথিবীর আলো দেখালে ও গো মা, তুমি প্রিয় মা। মায়া মমতা মাখা তোমার চেহারা দরে, মানুষ করেছ মা গো আমায় কত না যতন করে। মায়া মমতা মাখা তোমার চেহারা দরে, মানুষ করেছ মা গো আমায় কত না যতন করে। জানি কোনো দিন মায়ের ঋণ, জানি কোনো দিন মায়ের ঋণ, না না শোধ হবে না। জন্ম দিয়েছো আমাকে ও গো মা, তুমি প্রিয় মা, পৃথিবীর আলো দেখালে ও গো মা, তুমি প্রিয় মা। একটু আঘাত পেলেই তো মা বলে উঠি যে কেঁদে, তাই তো দিয়েছ মা গো আমায় গলায় তাবিজ বেঁধে। একটু আঘাত পেলেই তো মা বলে উঠি যে কেঁদে, তাই তো দিয়েছ মা গো আমায় গলায় তাবিজ বেঁধে। মায়েরই মতো কে আছে আপন, মায়েরই মতো কে আছে আপন, না না শোধ হবে না। জন্ম দিয়েছো আমাকে ওগো মা, তুমি প্রিয় মা। পৃথিবীর আলো দেখালে ওগো মা, তুমি প্রিয় মা।